Morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, একটা নতুন স্পেশাল দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ভোর এখন পাঁচটা পঁচিশ, ঘড়িটা একটু ফাস্ট আছে একটা এখানকার পাঁচটা পনেরো। আমার স্নান হয়ে গেছে, দুটো চুল বেঁধে দেওয়া হয়ে গেছে। এখন চার পাঁচ দিন স্নান করতে পারবো না, কাল কালকে তো বাড়ি থেকে ভালো করে করেই এসেছিলাম, আজকে একটু করে নিলাম। তো চলো এখন আর এক দেড় ঘন্টার দেড় ঘন্টা না এক ঘন্টার অপেক্ষা। এখন আমার চ্যানেল করতে আসবে। জল খাওয়াটা তো কিছু নয়, সবই বন্ধ। ব্রাশ করার পর আরও জল তৃষ্ণা পাচ্ছে। তো চলো হয়ে যাক চ্যানেলটা, তো তারপর আবার আসছি। প্রতিদিন উঠে পড়েছে, ওই যে গরম জল দিল, গরম জলে স্নান করলাম। তো আবার দেখি কখন আসতে পারি। মা তারপর দাদা ওরা সব আসবে, একটু পরেই হয়তো ঢুকে যাবে। তো আর কিছুক্ষণের অপেক্ষা বেবিকে দেখার জন্য।
আমি উঠে পড়েছি।
বলেছি প্রতিদেব উঠে পড়েছে। রাত্রে ঘুম হয়েছে তোমার?
হুম।
আমি পা টিপে দিতে রাখছি, খালি কোমর টিপে দিতে রাখছি, ঘুম হয়েছে তাও। পায়ে খুব ব্যথা করছিলো কালকে রাত্রে।
দু তিন ঘন্টা হয়।
হ্যাঁ ওটাই, একটু ঘুম হয়েছে, একদম ঘুম হয়নি তা না তো। আর এখন না বারবার ঘুমটা ভেঙে যাচ্ছে, খালি মনে হচ্ছে ভোর হয়ে গেছে, ভোর হয়ে গেছে। এই যে চ্যানেল ডান, চ্যানেল শুধু না স্যালাইনটাও স্যালাইন লাগিয়ে দিয়েছে, স্কিন টেস্টও হয়ে গেছে। এবার শুধু ওটিতে নিয়ে যাওয়ার পালা।
তুমি হাতে দিয়ে দাও ওটাকে। হয়ে গেছে, এসে গেছে এখন। হ্যাঁ, মম অফ টু বেবিজ।
ব্যথা।
ব্যথা তো হবেই একটু।
সিজার তো সিজার তো কালকেই হয়ে গেছে, ছটা বাহান্নয় মেবি হয়েছে। এবার শরীরটা এত খারাপ, খাওয়া দাওয়ার তো কোনো পার্ট নেই, স্যালাইন চলছে এখনও, খিদেও পাচ্ছে। তার মধ্যে চব্বিশ ঘন্টা হয়ে গেছে। চব্বিশ ঘন্টা পরে আমাকে উঠিয়ে বসালো। আগের বার জানা কষ্ট হয়েছে বুবলা হতে, তার থেকে অন্তত পঞ্চাশ গুণ বেশি কষ্ট আমার এইবার হয়েছে।
ইভেন আমি যে এই বসেটা আছি কতটা কষ্ট সে শুধু ওপরওয়ালা জানে আর আমি জানি। বেবিরও ভ্যাকসিন হয়ে গেল। তো তোমরা অনেকেই জানো বেবি বয় না বেবি গার্ল, তাও একটু আন্দাজ মানে ইয়ে করতে থাকো। তোমরা বলো দেখি কমেন্ট করে যে আমার এই বয়টা বেবি বয় না বেবি গার্ল। আমি বাড়ি গিয়ে তোমাদেরকে জানাবো। তোমরা আগেরবার দেখেছো আমি অনেক সুস্থ ছিলাম এই সময়টায়, আমি নিজে থেকে এসে বুবলা হওয়ার খবর দিয়েছিলাম দিনের দিন। আর কালকে সকালবেলা আমার ওটি হয়েছে, চব্বিশ ঘন্টা পর এসে আমি ভিডিও করছি। চলো, জল তো কাল রাত থেকে খাওয়া শুরু হয়েছে, খাবার এখনও দেয়নি, একটা ডাবের জল খেতে হবে এখন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।